কচ্ছপখালী যুব সংঘ ক্লাব আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত সভাপতি, অত্র এলাকার মুরব্বী জনাব আলহাজ আব্দুল মালেক মুসল্লি, মঞ্চে উপবিষ্ট অত্র ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি জনাব শাহজাহান মুসল্লি, মাদ্রাসার হাফিজ সাহেব, ছাত্র দলের সদস্য সচিব নেসার হাওলাদার, কে এম বাচ্চু সহ সামনে অত্র ওয়ার্ডের সম্মানিত মুরব্বী যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। ক্লাব শব্দটি শুনলেই আমাদের, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমার বুকের মধ্যে একটা ধাক্কা লাগে, কারণ জীবনে অনেক ক্লাব ক্লাব করছি আমরা। তো ওই সময়ের যে ক্লাবের যে কার্যক্রম আর এখনকার কার্যক্রম এটা এক না। জীবনে বহুত ক্লাব দেখছি, বহুত সংগঠন দেখছি, অনেকই বিলীন হয়ে গেছে, নাই। কারণ তাদের উদ্দেশ্য, তাদের সামনের দিক নির্দেশনা, ওই কমিটিতে যারা ছিল তাদের পথ চলা, এগুলো ভালো ছিল না, যে কারণে সেগুলো আর নাই। তো এই ক্লাবটা আমি যা শুনলাম বক্তব্যের মাধ্যমে বিভিন্ন বক্তার, তো অল্প দিনের মধ্যে এটা শুরু হয়েছে কার্যক্রম। তো শুরুতেই এই যে আত্মপ্রকাশ, আত্মপ্রকাশের সময় একটি ব্যতিক্রম ধর্মী, এই যে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের যে সময়টা, এই সময় একটা এরকম ব্যতিক্রমী ধর্মী অনুষ্ঠানের মাধ্যমে এই ক্লাবের আত্মপ্রকাশ, এটা আসলেই প্রশংসার দাবিদার। এবং এই এর সাথে যারা সংশ্লিষ্ট সকলকে আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। আর আমি আশা করব এরকম সামাজিক কর্মকাণ্ড, যে কর্মকাণ্ডগুলো সমাজকে উৎসাহিত করে, মানুষের উপকারে আসে, এগুলো সামনের দিকে আপনারা করবেন। আমাদের যত রকম সহযোগিতা আছে, আমাদের যত রকম সাপোর্ট আছে, আমরা আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। বিশেষ করে এই যে গাছ লাগানো, যে কথাটা অনেক বক্তাই বলে গেছে যে ফলজ গাছ, এটা আসলে সদগায় জারিয়া। যে কোনো গাছই সদগায় জারিয়া, যারা লাগাবে সে এর থেকে একটা সওয়াব পেতে থাকবে। মানুষের যখন মৃত্যু হয়ে যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। তো এই সদগায় জারিয়ার যদি কোনো কাজ করে থাকে দুনিয়ার মধ্যে, তার থেকে সে যতদিন এই সদগায় জারিয়া চলমান থাকবে ততদিন সে এখান থেকে সওয়াব পেতে থাকবে। তো একটা গাছ আপনি লাগালেন, এখান থেকে ফল মানুষ ভোগ করবে, পশু পাখি এটার উপরে বসবাস করবে, মানুষ এই ছায়ায় বিশ্রাম নেবে, এগুলোই সদগায় জারিয়া। আর বিশেষ করে এখনকার যুব সমাজ যেভাবে আমাদেরকে মাদক গ্রাস করছে, এই মাদকের গ্রাস থেকে বের হওয়ার জন্য এরকমেরই উদ্যোগ দরকার, যুবকদের এরকমেরই উদ্যোগ দরকার, যাতে মানুষ যখন মানুষ কাজের মধ্যে না থাকে, নিষ্ক্রিয় থাকে, তখন কিন্তু তার মাথার মধ্যে বিভিন্ন কুবুদ্ধি, বিভিন্ন খারাপ কাজ এগুলো ঘুরতে থাকে। কারণ মানুষ তো শয়তান তাকে প্ররোচনা দেয়। আর যখন তখন মানুষ এই ভালো কাজটা করে তখন ওই কাজ থেকে সে বের হয়ে আসা সহজ হয়ে যায়। তো যুব সমাজ, যে কথাটা আমার এই ওয়ার্ড সভাপতি বলছে যে এখানে একটা মাদকের আড্ডা বসতো, এই ক্লাব হওয়ার পরে এই ক্লাবে যারা সদস্য আছে তাদের একতাবদ্ধর কারণে ওই দুই চারটা যারা মাদক সেবী তারা কিন্তু ভয়ে ভয়ে মাদক ছেড়ে দিছে, নয় ওখানের আড্ডাটা বন্ধ করে অন্যত্র চলে গেছে। তা আমি আশা করব তাদের এই কার্যক্রম সামনের দিকে আরো চলমান থাকবে, এরকম সামাজিক কার্যক্রমে তারা সম্পৃক্ত থাকবে। এবং এখানে আমি যতটুকু শুনলাম তাদের পরিচিত অনুষ্ঠানের মাধ্যমে যে সংখ্যা অল্প একটা লিমিটেড সংখ্যা, আমি মনে করি এই সংখ্যাটা আরো বাড়ানো দরকার। এই ওয়ার্ড ভিত্তিকও যদি হয়, এই ওয়ার্ডের মধ্যে আরো যারা যুব সমাজ আছে, যুবক ভাইয়েরা যারা বাহিরে আছে তাদেরকে উদ্বুদ্ধ করে অন্তত একটা একশো এক বা এর চেয়েও বেশি সংখ্যা নিলে মনে হয় ভালো হবে, কার্যক্রমেও সহযোগিতা হবে, সুবিধা হবে। আর সমস্ত লোকগুলো একটা ইউনিটির মধ্যে থাকলে, একটা নেতৃত্বের মধ্যে থাকলে তখন সুবিধা অসুবিধা একে অপরের পাশে দাঁড়ানো সহজ হয়। তা আমি আশা করব যারা বাইরে আছে তারাও যেন এই সংগঠনের সাথে সম্পৃক্ত হয়। আপনারা যারা আছেন তারা এই কমিটির সাথে আলোচনা করে, যারা কমিটির মধ্যে নাই তারাও ঢুকবেন এবং এই সংগঠনের সাথে থাকবেন এবং এই সংগঠনের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি শেষ করছি।